লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই স্বাধীনতার পর থেকে 24-এর তৃতীয় স্বাধীনতার পর পর্যন্ত সবচেয়ে যারা অবহেলিত হয়েছে তারা ডিপ্লোমা নার্স। আমরা আমাদের ডিপ্লোমা নার্সকে আর অবহেলিত হতে দিব না। আমরা এইচএসসি পাশ করে ভর্তি যুদ্ধের মাধ্যমে 3 বছরের কোর্স করে 6 মাস ইন্টার্ন করে থাকি, তারপরে আমরা নাকি এইচএসসি সমান। পৃথিবীতে কোনো দেশে আছে? আমাদের বাংলাদেশে কেন এই বৈষম্য? এই বৈষম্য।
যারা উচ্চ মাধ্যমিক পাশ করার পর ডিগ্রি কোর্স করে এবং আমরা যারা এখানে আছি diploma in nursing science and midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি দুইটা কোর্স, আমরা উভয়ই উচ্চ মাধ্যমিক পাশ করার পর আমরা নার্সিং কোর্সে ভর্তি হই। দেখা গেল যে এসএসসি এবং এইচএসসিতে ন্যূনতম 2.5 মার্কস পাওয়ার পর এবং প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণ করার পর আমরা হচ্ছে এই diploma in nursing science and diploma in midwifery কোর্সে ভর্তি হই। দেখা গেছে যারা ডিগ্রি কোর্স করে তারা ন্যূনতম জিপিএ 2.00 পেলে তারা ডিপ্লোমা কোর্স করতে পারে। আমাদের কোর্স ডিউরেশন হচ্ছে 3.6 মান্থ, 3.6 ইয়ার্স। এর মধ্যে 6 মাস আমাদের বাধ্যতামূলক ইন্টার্নশিপ রয়েছে এবং আমাদের লাইসেন্স পরীক্ষায় বসতে হয়। যখন আমরা লাইসেন্সের স্বীকৃতি পাই তখন আমরা একজন রেজিস্টার্ড নার্স, তখন আমরা দাবি করছি যে আমাদের ডিগ্রি সমান দেওয়া হোক। কিন্তু যারা শুধু উচ্চ মাধ্যমিক পাশ করার পর ডিগ্রি কোর্সে ভর্তি হয় তাদের কোনো কিছুই করতে হয় না। তারা শুধু 3 বছর একাডেমিক কোর্স করার পর তারা ডিগ্রি সমান পেয়ে যাচ্ছে, অর্থাৎ স্নাতক সমান পেয়ে যাচ্ছে। এটি আমাদের জন্য একটি চরম বৈষম্য। এখানে একটি বিষয় লক্ষণীয়, সেটি হচ্ছে আমরা যারা নার্সিং এবং মিডওয়াইফারি শিক্ষার্থী, আমরা প্রত্যেকে ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করি, এখানে আমরা কোনো বাংলা মিডিয়ামে পড়াশোনা করি না। কিন্তু যারা ডিগ্রিতে পড়াশোনা করছে তারা বাংলা মিডিয়ামে পড়াশোনা করতে হয়। তো আমরা এত তাদের থেকে সব কিছুতে আমরা বেশি থাকা সত্ত্বেও আমাদেরকে এইচএসসি সমান করে রাখছে। তো তাহলে আমরা এইচএসসির পর এই যে 3 বছর এখানে পড়াশোনা করছি এবং 6 মাস ইন্টার্নশিপ লাইসেন্স পরীক্ষায় করতে হচ্ছে, এত আমাদের সময়গুলো কোথায় গেল?